কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, আর পড়তে যাবো না আর জন্য।
মন্দিরে যেতে হবে তো।
এই এই চোখ বন্ধ কর, এনে
আর স্যার বলছে কি? আরে বাবা, thank you দিয়া।
আস্তে আস্তে কাটা ফুটবে।
আর কাটা, ও কি সুন্দর হয়েছে, thank you. কাট কাট।
এভাবে গোলাপ ফুলের মতনই তোর জীবনটা যেন ভালো ভালো মিষ্টি মিষ্টি ফুলের গন্ধের মতো মিষ্টি মিষ্টি সব জিনিস, ভালো ভালো সুন্দর সুন্দর জিনিসে যেন ভরে উঠুক।
বা আর তো কষ্ট দিস না।
হ্যাঁ, ব্যাস আমার হয়ে গেল গিফট, আমি আর কিন্তু কিছু দেবো না।
কেন কেন?
এ গোলাপ নিয়ে সন্তুষ্ট থাকো।
হে বাবা, হে বা,
না, গুড নাইট, টাটা। এখন অনেক রাত হয়ে গেছে, এই যে tata, good night.
আমি খেলবো না কিন্তু এরকম করলে।
Good morning everyone. So আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে গেছি, আর ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, কারণ আজকে হচ্ছে একটা বিশেষ দিন। তো সেই কারণে আজকে সারাদিনটা খুব চাপের হবে, খুব ব্যস্ত থাকবো, খুব দায়িত্বর মধ্যে থাকবো। তো সেই কারণে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি যাতে স্নান করতে লেট না হয় আর সব কাজগুলো টাইমে টাইমে যেন করতে পারি। তো ভিডিওর ফার্স্ট সিনটা দেখে তোমরা কিছুটা গেস করতে পারছো, আর যারা গেস করতে পারছো না তাদেরকে বলে রাখি, আজকে বিশেষ দিন কেন বলছি, আজকে হচ্ছে আমার বোনের শুভ জন্মদিন। তো এখানেও একবার হ্যাপি বার্থডে বোন। তো আজকে ওর জন্মদিনটা কিভাবে কাটবে, কিভাবে করব, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর আরেকটা কথা বলে রাখি, তো ওর মানে জন্মদিনটা আমার কাছে খুবই স্পেশাল, মানে সব ভালো দিনের মধ্যে এই একটা দিন হচ্ছে আমার কাছে খুবই ভালো। বছরে এই দিনটার জন্য আমি অনেক অপেক্ষা করি, আর আমি এই দিনটা নিজের মতো করে কাটাই। নিজের মতো করে বলতে গেলে মানে ও কিছু জানে না যে ওর জন্মদিনে কী কী হবে, কী কী হতে চলেছে। তো আমি সব কিছু প্ল্যান করি, ফিক্সড করি, আর সেগুলো ওর খুব ভালোও লাগে, পছন্দও হয়, কারণ কি ওর সব ভালো লাগাগুলো তো আমি জানি। তো সেই কারণে ওর কোন কোন জিনিসগুলো ভালো লাগে, ওর কোন জিনিসগুলো ভালো লাগে না, তো সেইগুলো সব কিছু নিয়ে আমি প্ল্যানিংটা করি। তো ও কিছুই জানে না, ও কিছুর জন্যই প্রস্তুত থাকে না যে কী হতে চলেছে, কী হবে। তো সবটাই আমি অ্যারেঞ্জ করি, সব কিছু আমার প্ল্যানিং, আমার বুদ্ধি। আর ও একটার পর একটা যখন টাইম কাটে ও দেখতে থাকে যে কী কী হতে চলেছে ওর সাথে। আর ওর জন্য কিছুই জানে না, কোনো কিছু ফিক্স থাকে না আগে থেকে। তো বাট আমি জানি কী কী করবো, কী কী করবো না। তো ও আজকে সব কিছু দেখে দেখে একটু শক খাবে, একটু সারপ্রাইজ হবে, আর তোমরাও দেখবে সেগুলো। তাই তোমাদেরকে আগে থেকে বলে রাখলাম। তো পরে কীভাবে কীভাবে কথা বলতে পারবো কি পারবো না জানি না, আর কতটা কি ভিডিওতে দেখাতে পারবো দেখাতে পারবো না জানি না।
তো সে কারণে আগেই বলে রাখলাম যে আজকে অনেক কাজ আছে, তো সেগুলো একটার পর একটা কমপ্লিট করব। আর ওকে নিয়ে কি কি করব, কোথায় কোথায় যাব, কি খাওয়া দাওয়া হবে, সবটাই তোমরা দেখবে, সবটাই থাকবে সাথে। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, কেন কি ভিডিওর মাঝখানে মাঝখানে না অনেক কিছু শকিং শকিং জিনিস হতে চলেছে। তো এখন যেহেতু সকালে ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, তো মানে নিচে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, মা অনেকক্ষণ ধরে ডাকছে খাওয়ার জন্য। তো এখন আমি নিচে যাই, তোমরাও চলো আমার সাথে, দেখবে ব্রেকফাস্টে কী কী হয়েছে, তারপর লাঞ্চ আছে, বাদ বাকি সবটাই দেখবে। তো চলো আমার সঙ্গে।
দেখো আজকে ব্রেকফাস্টে রয়েছে লুচি আর ছোলার ডাল। আমি বেশি লুচি খাই না, তাই দুটো লুচি নিয়েছি। আর লুচি ছোলার ডাল এখন আজকে ব্রেকফাস্টে রয়েছে, তো আমি খেয়ে নিই আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আজকে এই বিশেষ দিনে আমাদের মধ্যে এই বিশেষ মানুষটাও চলে এসছে, আমার দিদুন চলে এসছে আজকে,
ধরে ধরে উঠবো তো আবার।
আর ভাইও এসছে দিদুনকে পৌঁছে দিতে। চলে আসো। এই দেখো আজকে যার দিন, যার কথা বলছিলাম, সে এখন চলে আসছে। আমাদের বার্থডে,
সকাল সকাল ক্যামেরা নিয়ে।
হ্যাঁ আমাদের বার্থডে গার্ল এখন চলে এসছে। এখানে না লাইটের খুব প্রবলেম জানিস তো, ওর জন্য না ঠিক করে না মুখ নেওয়া যাচ্ছে না। এই এই এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
এটা আবার কি?
আসার সাথে সাথে গিফট। হ্যাঁ
আয় দেখি তো কোথায় বা বেরোচ্ছিস, আয়।
আর তো একদম আজকে কি সুন্দর দিন হচ্ছে, আসার সঙ্গে সঙ্গে গিফট। কালকে রাত্রে আবার ওই ফুল পেলাম।
তাই নে নে খোল খোল দেখি কি আছে, কি পেলি।
ও পাঞ্জাবি গাইস,
আর কি আছে প্যাকেটে
পাঞ্জাবির সাথে আবার সেটিং করে অন্য পিস।
দেখি, ওটা কি?
ওর না না,
ও এটা কি অ্যামাজনের প্যাকেট এখানে ঢুকলো কি করে? হ্যাঁ
আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি, গুড় আছে এতে।
কি আছে? কি ঘুংরু? দেখ কি আছে এর মধ্যে, খোল।
আর বাবা,
ছুম ছুম ছুম।
বাবা, এটা কি করে পরবো?
তো সকাল সকাল স্নান করে নতুন ড্রেস পরে চলে এসছে আমাদের পাড়ার মন্দিরে একটু ঠাকুরকে পুজো দিতে। তো এই দেখো যে মন্দিরে আমি বড় ঠাকুরের পুজো দিয়েছিলাম।
যেহেতু জন্মদিন, তো ভগবানের আশীর্বাদ ছাড়া তো কিছু হয় না, তো সেই কারণেই ওকে মন্দিরে নিয়ে এসেছি। একে একে সব মন্দিরগুলো ঘুরিয়ে দেখাবো। প্রথমে বড় ঠাকুরের মন্দির আর বজরংবলী মন্দির থেকে ঘুরে আসার পরে ও এখানে কালী মন্দির আছে আর শিব ঠাকুরের মন্দির আছে, তো সেখানে পুজো দিতে এসছে। এখানে অনেকেই বসেছিল আর ওর ড্রেসটা দেখে না সবাই একটু অবাক চোখে ওকে দেখছিল যে মেয়ে হয়ে পাঞ্জাবি পরে কেন ঘুরছে। আর এখানে পুজো দেওয়ার পর একটু রাধাকৃষ্ণ মন্দিরে যাবে। তো এটা হচ্ছে আমাদের রাধা গোবিন্দ মন্দির। তো এই মন্দিরেও চলে এসছে, এখানে পুজো দিয়ে নিয়েছে। আর এই মন্দিরটাতেও একটু নাচ করবে বলে ঠিক করেছে, তো এখানে ওর একটু নাচের ভিডিও করেছি আমি, তো সেটা এখন এই ভিডিওতে দেবো না, সেটা আরেকটা ভিডিওতে, পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে ও মন্দিরে এসে কীভাবে নাচলো। আর
কি কি আছে বার্থডে গার্লের জন্য সব কিছুই ভেজ আইটেম। এই দেখো জল আছে, ভেজ ডাল, পনির রেজালা, কাশ্মীরি আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, ম্যাঙ্গো দই, মিষ্টি। আর এই দেখো একটা হচ্ছে পনির পাসিন্দা, একটা হচ্ছে বেগুনি, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, স্যালাড। তো শুভ জন্মদিন। আজকে শুভ জন্মদিনে দুপুরের লাঞ্চটা আরেকবার দেখিয়ে দিই একসাথে। আর ডেকোরেশনটা কিন্তু আমি করেছি। এই দেখো পনির পাসিন্দাটা আমি করেছি, তো বোন খেয়ে বলবে কেমন হয়েছে। দেখি একটু এদিকে ঘোরা, দেখা একটু মাঝখানটা, পনিরটা ওই সাইডটা দেখা, ওই পোর্শনটা। হ্যাঁ, আবার খেয়ে দেখ কেমন হয়েছে। হ্যালো এভরিওয়ান, তো এতক্ষণ তোমরা সাথে ছিলে, দেখলে যে সকাল থেকে এখন পর্যন্ত কী কী করলাম, দুপুরের লাঞ্চ মেনুটাও দেখলে কী কী দিয়ে ওকে খেতে দেওয়া হয়েছে। আর তোমাদেরকে বলে রাখি যে বাসনে ওকে খেতে দেওয়া হয়েছে সেই মাটির পাত্রগুলো না আগের থেকে কিনে রেখেছিল মা, আর তো সেই মাটির বাসনগুলো আমি আগে থেকে ডিজাইন করে রেখেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো সেই জিনিসটাও, সেই ভিডিওটাও আমি এই ভিডিওতেই অ্যাটাচ করে দিচ্ছি। আর এখন আমরা একটা জায়গায় বেরোবো, কোথায় যাব সেটা দেখতে হলে ভিডিওটাকে আবার কন্টিনিউ দেখবে। আর ওকেও বলেছি রেডি হতে, আমিও রেডি হতে যাব। আর যতক্ষণ আমি রেডি হয়ে আছি ততক্ষণ তোমরা সেই ভিডিওটা দেখো। আর যেহেতু এখনও দিনটা শেষ হয়নি, অনেক কিছু বাকি আছে, আর কোথায় যাচ্ছি সেটাও দেখাবো তোমাদেরকে, তো সেই জন্য ভিডিওটা স্কিপ করবে না, কন্টিনিউ দেখো। আর আমি রেডি হয়ে আছি, ততক্ষণে তোমরা ভিডিওটাও দেখো, আমার ডেকোরেশন ভিডিওটাও দেখো, আর ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে লাইক করো।
এই দেখো আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি রেড অ্যান্ড হোয়াইট থিমে। এই দেখো
আমরা তো এখন বেরিয়ে পড়েছি, কিন্তু এখনও আমার বোন জানে না যে আমরা কোথায় যাব, শুধু জানে আমরা কোথাও যাচ্ছি।
দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর চলো তোমরা আমাদের সাথে দেখতে থাকো আমরা কোথায় যাই।
সো গাড়িতে এখন বসে রয়েছি আমি, মা, বোন, বাপি। আর আমার বর এখন আসেনি, একটু পরে ও আসবে, একটু কাজে ব্যস্ত রয়েছে, একটু পরে ও ঢুকবে। তো গাড়িতে বেশ ভালোই গান শুনতে শুনতে আমরা যাচ্ছি, সারা রাস্তাটা গান শুনতে শুনতে যাওয়া হচ্ছে। রাস্তার ভিউটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম রাস্তাটা কীরকম। যারা চেনো তারা বুঝতেই পারছো যে কোথায় যাচ্ছি, আর যারা চেনো না তারা একটু পরে দেখবে।
কি পেলাম?
তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি আর ফাইনালি গন্তব্যে পৌঁছে গেছি। তো আমরা এখন আসছি সাতভাই কালিতলা মন্দির, আমাদের bongaon সাতভাই কালিতলা মন্দির। তো এখানে আমি আগে এসেছি, কিন্তু আমার বোন কখনো আসেনি, তাই আজকে সেই জন্য এখানে ওকে নিয়ে আসি। আমাদের ঢোকার পরপরই পুজো শুরু হয়ে যাচ্ছে। তো মা এখন সব পুজোর জিনিস মন্দিরের ভিতরে দিয়ে দিয়েছে, তো পুজো এখন শুরু হবে। তো আমরা এখন পুজোতে বসে পড়েছি। তো আমার বরের আসতে একটু বেশি লেট হয়ে গেছে, ও এখনও পুজো শুরু হয়ে গেছে, এখনও এসে পৌঁছায়নি। তো দেখা যাক ও কখন আসে। সো ফাইনালি দেখো আমার বর চলে এসছে। তো একটু দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, পুজো প্রায় শেষ হয়ে গেছে।
যাও ইয়েটা নিয়ে নাও, টিপ নিয়ে নাও।
তো এখনও এসে মায়ের টিপ নিয়ে নেবে আর চন্দ্রামৃত নেবে।
নিয়ে ওই নিয়ে নিচ্ছি। টিপ টিপ আর চন্দ্রবিন্দু নিয়ে নাও, টিপ নিয়ে নাও, নিয়েছো? ও হুম, আমি দিয়েছি দক্ষিণা।
যেহেতু ও পুজোর সময় এসেছিল না, তাই জন্য আমার সাথে একটু বসে কিছুটা আমরা সেলফি নিয়ে নিলাম। আর তারপরে মা আর আমি বাইরে গিয়ে ঠাকুরকে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে দিচ্ছি। আর এখানে শুনছিলাম এর পিছনেই, মন্দিরের পিছনে ইছামতি নদী আছে, তো আমরা সেই নদীর ঘাটে যাব দেখতে। তো তো আমরা এখন নদীর ঘাটে চলে এসেছি। এখন নদীর জল অনেকটাই শুকিয়ে গেছে, অতটা সেরকম জল নেই নদীতে, এখন শুধু নোংরাই জমে এখানে। কিন্তু তাও আমরা যেহেতু দেখিনি তাই এলাম দেখতে। আর এখানে থেকেই না দেখা যাচ্ছে পাশে ব্রিজ আছে, সেখান থেকে বাংলাদেশের ট্রেন যায়, ট্রেন লাইন যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই ব্রিজটার কথাই বলছিলাম, যাওয়া যায়।
এটা বাংলাদেশের ট্রেন যায়,
ও হাটটাতে যাওয়া যায়, যাবি?
এখান থেকে হাঁটতে হাঁটতে বাংলাদেশে যাওয়া যাবে?
না না, ওই ব্রিজটাতে যাওয়া যাবে। একটু আগে বাংলাদেশের ট্রেন গেল কিন্তু।
তো আমরা সবাই মিলে ঠিক করলাম সেই লাইনটাও দেখতে আমরা যাব, আর সে ব্রিজের উপরেও যাব।
এই
আর অনেকটা সন্ধে হয়ে যাচ্ছে, তো যেতে যেতে দেখি কতটা দেখানো যায়।
বাংলাদেশের ট্রেন যায়।
এখান থেকে হাঁটতে হাঁটতে বাংলাদেশে যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে হেঁটে হেঁটেই।
এখন আমরা সবাই মিলে রাস্তা দিয়ে হাঁটছি, হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজের দিকে। আর যেহেতু আমাদের ড্রেস কম্বিনেশনটা এরকমভাবে পড়েছি, তাই সবাই একটু অবাক চোখেই আমাদেরকে দেখছে।
ব্রিজের উপরে উঠতে হবে।
সো দেখো ফাইনালি এখন আমরা ব্রিজের উপরে উঠে গেছি, আর ব্রিজের উপরে যাচ্ছি। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আলোটা সেরকমভাবে নেই, তাই কতটা কি দেখাতে পারবো জানি না।
এখানে কেন পুরায়?
তো আমি আর আমার বর ঠিক করলাম এখানে লাইনের উপরে হেঁটে একটু রিলস বা কিছু ভিডিও করা যাবে।
মাঝখানে এ দিয়া, মাঝখানে দুটো দাগ লাঠি কেন?
কিন্তু এতটা অন্ধকার হয়ে গেছিলো যে খুব একটা ভালো করে হয়নি।
এটা তো ট্রেনের এসে। এ বাবা, আমি যাবো না।
আর যেহেতু সিগন্যাল হয়ে যাচ্ছিলো, এখান থেকে ট্রেন পাস হয়, তো সেই কারণে বাপি খুব ব্যস্ত হয়ে যাচ্ছিলো যে এখান থেকে চলে আয়, লাইনের উপরে বেশি ভিডিও করতে হবে না। তো সে কারণে আমরা তাড়াতাড়ি করে এখান থেকে চলে আসি। তার মধ্যে একটু যা হাঁটাহাঁটি করে নিয়েছিলাম। আর
সর সর সর, পিছনে যাবো, সর।
ব্রিজের পাশ দিয়ে একটু জায়গা আছে যেখানে মানুষরা হাঁটে, ট্রেন যায় মাঝখান দিয়ে, আর সাইড থেকে হাঁটার জায়গা আছে যেখান থেকে সবাই হেঁটে পারাপার হয়।
হুম, এত বড় একখানে ট্রেন আসবে, সামনে তুমি দাঁড়াবা।
তো সেখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম। আর
ও মামি।
ফাইনালি দেখো ট্রেনটা দেখাই যাচ্ছে, এই যে ট্রেনটা চলে যাচ্ছে। তো ভালো সময় এসছি, ট্রেনটাও দেখতে পেলাম আর তোমাদেরকেও দেখাতে পারলাম। তো এরকমভাবেই আজকে পুজোটা শেষ হলো আর দিনটাও শেষ হলো। তো অনেক ঘোরাঘুরি করেছি সকাল থেকে, তো টায়ার্ড হয়ে গেছি, তাই বাড়িতে গিয়ে ভিডিওটা শেষ না করে এখানে গাড়িতে বসে বসে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা আর কন্টিনিউ করবো না।
তাই।
বাই সবাইকে, আর আমাদের সবাই সাপোর্ট করো, পাশে থেকো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব এতক্ষণে করে দিয়েছো আশা করছি। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।